Target 294-এর আমাদের আজকের আলোচনা বীরভূম লোকসভা কেন্দ্র। বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বীরভূম লোকসভা কেন্দ্র। আমরা প্রত্যেকেই জানি বীরভূম জেলা মাত্রই অনুব্রত মণ্ডলের গড়, কিন্তু 2024 সালের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের সময় কিন্তু অনুব্রত মণ্ডল জেলে ছিলেন। ফলে অনুব্রতহীন বীরভূমে বিজেপি কেমন ভোট করে তাই নিয়ে কিন্তু প্রশ্ন ছিল। তো সেই বীরভূম লোকসভা নিয়ে আমরা আলোচনা করব। এবং বীরভূম লোকসভা কেন্দ্রের মধ্যে যে বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, হাসান, নলহাটি এবং মুরারই, এই 7টি বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসনে জয় পেয়েছিল এবং 2024 সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল কয়টি আসনে এগিয়ে রয়েছে এবং 2026 সালের বিধানসভা নির্বাচনে কাদের কয়টি আসনে জেতার সম্ভাবনা বেশি, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target 294, সামনেই 2026 বিধানসভা নির্বাচন। বাংলায় মোট আসন রয়েছে 294টি। প্রত্যেকটি আসন নিয়ে আলোচনা করব। আর আজকের আমাদের বিশ্লেষণ বীরভূম লোকসভা কেন্দ্র। এই বীরভূম লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে দুবরাজপুর বিধানসভা কেন্দ্র। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই দুবরাজপুর আসন থেকে জয় পেয়েছিল বিজেপি এবং 2024 সালের লোকসভা ভোটে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য পেয়েছিলেন 84,655 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Shatabdi Roy পেয়েছিলেন 1,02,935 ভোট এবং মিল্টন রশিদ কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন 10,576 ভোট। এবার সুতরাং বুঝতে পারছেন 2024 সালের লোকসভা নির্বাচনে এই দুবরাজপুর আসন থেকে লিড পেয়েছিল কিন্তু তৃণমূল কংগ্রেস। এরপর সিউড়ি বিধানসভা কেন্দ্র, 2021 সালে বিধানসভা নির্বাচনে এই সিউড়ি থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য পেয়েছিলেন 94,423 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Shatabdi Roy পেয়েছিলেন 1,06,922 ভোট। অন্যদিকে কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ পেয়েছিলেন 14,672 ভোট এবং এই সিউড়ি বিধানসভা কেন্দ্র থেকেও কিন্তু লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এরপর সাঁইথিয়া বিধানসভা কেন্দ্র, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই সাঁইথিয়া বিধানসভা কেন্দ্রে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024 সালের লোকসভা নির্বাচনে সাঁইথিয়া আসন থেকে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য পেয়েছিলেন 84,223 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Shatabdi Roy পেয়েছিলেন 1,19,460 ভোট এবং কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ পেয়েছিলেন 13,308 ভোট। এরপর রামপুরহাট বিধানসভা কেন্দ্র, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই রামপুরহাট আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024 সালের লোকসভা নির্বাচনে রামপুরহাট থেকে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য পেয়েছিলেন 90,618 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Shatabdi Roy পেয়েছিলেন 97,579 ভোট। অন্যদিকে কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ পেয়েছিলেন 25,609 ভোট।
অর্থাৎ এই রামপুরহাট আসন থেকেও কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর হাসান বিধানসভা কেন্দ্র, 2021 সালে বিধানসভা নির্বাচনে এই হাসান থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024 সালে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য পেয়েছিলেন 55,447 ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী শতাব্দী রায় পেয়েছিলেন 94,406 ভোট এবং কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ পেয়েছিলেন 52,643 ভোট। অর্থাৎ এই হাসান বিধানসভা কেন্দ্রতে কিন্তু লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এরপর নলহাটি বিধানসভা কেন্দ্র, 2021 সালে বিধানসভা নির্বাচনে এই নলহাটি আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024 সালে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য পেয়েছিলেন 60,914 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় পেয়েছিলেন 87,340 ভোট এবং কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ পেয়েছিলেন 52,276 ভোট। অর্থাৎ এই নলহাটি আসন থেকেও কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর মুরারই বিধানসভা কেন্দ্র, 2021 সালে বিধানসভা নির্বাচনে এই মুরারই আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024 সালে লোকসভা নির্বাচনে মুরারই আসন থেকে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য পেয়েছিলেন 47,481 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় পেয়েছিলেন 1,06,331 ভোট। অন্যদিকে কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ পেয়েছিলেন 56,488 ভোট। অর্থাৎ মুরারই আসন থেকে কিন্তু লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এবং উল্লেখযোগ্য বিষয়, এই মুরারই আসনে কিন্তু দ্বিতীয় পজিশন ছিল কংগ্রেস। এরপর পোস্টাল ভোট, পোস্টাল ভোটে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য পেয়েছিলেন 2560 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় পেয়েছিলেন 2989 ভোট এবং কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ পেয়েছিলেন 688 ভোট। অর্থাৎ এই পোস্টাল ভোটেও কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর মোট ভোটের দিকে নজর রাখি, মিল্টন রশিদ কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন 2,26,260 ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য পেয়েছিলেন 5,20,311 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় পেয়েছিলেন 7,17,961 ভোট। অর্থাৎ এই লোকসভা কেন্দ্রে, বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় 1,97,650 ভোটে জিতেছিলেন। সুতরাং বুঝতেই পারছেন এই বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কিন্তু জয় জয়কার। অর্থাৎ যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে এই 7টিতেই কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। যদিও 2021 সালে বিধানসভা নির্বাচনে দুবরাজপুর আসন থেকে জয় পেয়েছিল কিন্তু বিজেপি, কিন্তু লোকসভা নির্বাচনে ফলাফল পুরোপুরি বদলে যায়। উল্লেখযোগ্য বিষয় যে বীরভূম জেলা অনুব্রত মণ্ডলের গড় বলা হতো, 2024 সালে লোকসভা নির্বাচনে অনুব্রত মণ্ডল কিন্তু জেলে ছিলেন এবং তাকে ছাড়াই তৃণমূল কংগ্রেস কিন্তু তার জয়ের ধারা অব্যাহত রেখেছে। এবং সামনে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে, ফলাফল কী হবে?
তৃণমূল কংগ্রেস কি এই 7টি আসনে কি জয় পাবে, না বিজেপি পারবে খাতা খুলতে, নাকি কংগ্রেস ভালো ফল করতে পারবে? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানান কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।